আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হলো আমি রুটি বানাইতেছি, দেখুন এই যে রুটি বানাইছি। তো এখানে আরও কতগুলো রেখে দিছি গোল গোল করে, তো এগুলো আবার বানাবো, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলো তাওয়ার মধ্যে ভাইজা নিব। তো তাওয়াটা গরম হয়ে গেছে অলরেডি, এই যে দেখুন। তো এখানে আমি এখন রুটিটা দিয়ে দিলাম, উঠে আয়না দিয়ে দিলাম। আর এইটা হলো খাবো এই তো গরুর মাংস পা দিয়ে, গরুর পা দিয়ে, গরুর। তো এটা রান্না করছি, এটা দিয়ে খাবো আমরা সবাই। তো রুটিটা ভাজতেছি, ভাইজা নিয়ে আগে। তো এইভাবে ভাইজা অবশ্যই খাইবেন। তো এই যে রুটিটা এই যে এক পাশ হয়ে গেছে অলরেডি, তো উল্টেই দিলাম। তার এটা একটু গরম করে নিতেছি, একটু গরম করি। রান্না হয়েছে, এটাতে অনেক জাল করা হয়েছে, আর একটু গরম করে নেব। এখন শুধু খেয়ে নেব আমরা সবাই। একটু গ্যাসটা অন করে দিলাম, এই যে একটুখানি অল্প করে পেঁয়াজ দিয়ে রাখি। তো এটা হোক, হয়ে গেছে এটা রান্না। রুটিটাও ভাজা হয়ে গেছে দেখুন। তো রুটি দিয়ে এখন হলো ভাজ ভাজা শেষ। এখানে হলো আমি একটু তেল দিয়ে দিব। তো এই যে আমার বাবাই আসছে, রুটি খাবে। তুমি রুটি খাবা? আমার বাবা রুটি খাবে। আমার বাবাটা এসে দাঁড়ায় রয়েছে রুটি খাওয়ার জন্য। তো আমার বাবাকে একটু তেল দিয়ে ভেজে দিই তাড়াতাড়ি। হ্যাঁ তেল দিয়ে ভেজে দিই তোমার, দাঁড়াও। তেল দেওয়ার মতো ফুলে উঠলো, দেখতে পারছেন। তো উল্টেই দিই। হ্যাঁ তোমাকে দিব রুটি। আয়সা কি বলে, তুতি খাবে, তুতি তুতি। তুমি তুতি খাবা? হুম, এই তুতিটা উঠে। এই যে বাটি নিয়ে আসতেছে আমার বাবা, রুটি খাবে। এখান থেকে নিয়ে নিল, দেখছে। তো রুটিটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিলাম। তো এটার মধ্যে এই যে দিয়ে দিলাম গম, দাঁড়া নাও, এই যে গরম।
গম গম গম
তারপর আয়সা আইসে রুটি খাবে। রুটি খাইবে তুমি? হ্যাঁ খাবে, রুটি খাবে, রুটি।
তুই খাবো।
তো এটা এখানে রেখে দিই এখন। তো আরো রুটি আমি দিয়ে দিই, আরো আমি বানাই রাখছি অনেকগুলা। তো এগুলো একটা একটা করে দিয়ে দিই, কড়াইটা পড়ে যেতেছে। তো এই যে আরেকটা দিয়ে দিলাম।
খাবি
আপারও
আবার তুই খাবি।
আপারে বলতেছে রুটি খাবি, এইগুলো বলতেছে আমার বাবাটা। তো এটা আমি এখন এখন আয়সাকে দিয়ে দিই খাওয়ার জন্য। এই যে আরেকটা ভাজা নিতেছে, এই যে অলরেডি ভাজা হয়ে গেছে, এপুট এপুট করে ভাজা নিতেছে। আনিকা এই যে এখানে আসো তুমি আর আনিকা, এই আয়সা একসাথে খাও, যাও। তুমি খাইবে না এখন? আয়সা নিয়ে যাও। তো এখান থেকে একটা উঠে
আয়সা খাই।
হ্যাঁ, তুমি একটু পরে খাইবে।
আমি একটু পরে খাবো। আমি অন্যটা খাবো।
এই যে আমার বাবাটা খাওয়ার জন্য এসে দাঁড়াই আছে।
I I I I I I I I I.
তো আমার রুটি আর একটা ভাজা হয়ে গেছে। তো আমার মাকে এটা ভাজা দিছি, এটা দিয়ে দিই।
মা, ও মা।
তো আমার মাকে,
Mama,
হুম,
mama, come, come.
তুমি খাইবে রুটি? খাইবে? আমার বাবাটা রুটি খাবে।
Maka, maka.
ওটা তেলের মুখা, ওটা রেখে দাও। হ্যাঁ, এখানে অনেক দায়িত্ববান আমার মেয়েটা। তো এই রুটি আর আর একটা ভাজা হয়ে গেল, তো এটা উঠাইনি। রুটি খাবা তুমি? কি খাইবে? কি খাইবে? কি খাইবে? তুতি খাইবে? আমার বাবা তো তুতি খাবে। তো এই আরেকটা ভাজা হয়ে গেল অলরেডি, তো উঠাই রাখলাম এখানে। তো আমি আর একটু দিয়ে দিই এখানে, কড়াইটা খালি যাইতেছে।
নাচ, নাচ।
তো আমার বাবাটাকে একটা পাত্রের মধ্যে বাইরে দিই। তো এই পাত্রটার মধ্যে আমার মেয়েকে বাইরে দিই, গরম হয়ে গেছে।
আমি কামু দুই।
নেহারি তেহারি যাই বলেন, গরুর পা। তো এটার মধ্যে বাইরে দিতেছি। আমার রাজকন্যা দুইটা খাই একসাথে বসে বসে। তো একটু ঝোল দিয়ে দিলাম, রুটি দিয়ে ভরাই খাবে যেহেতু।
Mama.
হুম, খাই না। এই যে ধরো না বাবা, এই যে ধরো নাও, খাইবে? হ্যাঁ, আমার বাবা রুটি খাবে, এগুলা দেখাবে না, বুঝে না। তো এই আর একটা রুটি ভাজা হয়ে গেল অলরেডি। তো এগুলো আমি এখন হইলো খাবে আমার মেয়েরা। তো আপনাদের দেখাই দিলাম। দেখেন আমার মেয়ে কত খুশি। খাইবে তুমি রুটি খাইবে? না রুটি নাও, ধরো গম। আচ্ছা, ঠান্ডা হলে খাবে। তো।